কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো, ফুলের বাগান। আহারে কি সুন্দর দেখতে, মনে হচ্ছে জড়িয়ে ধরে আদর করি। হাই গো আমি ডাকি চন্দ্রা দেবী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। শোনো শোনো সুন্দর পুরুষ, কতই নিদ্রা গেছো গো, কতই নিদ্রা গেছো। আহারে এত ডাকছি তবু টের পাচ্ছে না, এত ঘুম কেউ ঘুমায় নাকি? হাই গো এমন সুন্দর যুবক দেখি নাই কো আগে গো, দেখি নাই কো আগে। শোনো শোনো ও হে নাগর, নয়ন মেলে চাও গো, নয়ন মেলে চাও। কি যে করি, এই যে শুনছেন? হাই গো ডাকি আমি চন্দ্রা দেবী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। বাবা কি ঘুম রে, এখনো ঘুম ভাঙছে না। আচ্ছা আমিও চন্দ্রা দেবী, কেমন করে ঘুম ভাঙাতে হয় এই কৌশল আমার ভালো করেই জানা আছে। দেখাও। ও বাবা আবার মদও খেয়েছে, দাঁড়া উঠেছে রে।
এই বাবারে, উঠেছেন? আহারে, ঝুলি সামলাতে পারছে না। কি গো ওমা, এই এই এটা বাদ দাও।
আমার সুরা খুসুরা আমার।
সুরা কি তরকারি সুরা?
এই তুমি, তুমি কে?
আমি কে? আগে তুমি বলো তুমি কে? বিনা অনুমতিতে আমাদের ফুলবাগানে কেন প্রবেশ করেছেন?
আমি স্বপ্নে দেখছি না সত্যি দেখছি?
স্বপ্ন না, স্বপ্ন না, এই যে দেখেছো, বাস্তব। বাস্তব বড়ই কঠিন।
এই তুমি কে? তুমি কে?
আমি কে সেটা পরে বলছি, আগে তুমি বলো তুমি কে, তুমি কোথা থেকে এসেছো? মাল নেই, মাল শেষ।
ঘুমিয়েছিলাম
আচ্ছা,
আরামেতে
হুম, বুঝলাম তো।
ফুলের বাগানে গো, ফুলের বাগানে। এই কে তুমি? ঘুমিয়েছিলাম আরামেতে ফুলের বাগানে গো, ফুল।
তাই নাকি? এই আস্তে আস্তে,
হাই গো, কে গো তুমি উপসুন্দরী, দেখি নাই জি বনে গো, দেখি নাই জীবনে।
কোনোদিন দেখো নি, আজকে দেখো, ভালো করে দেখো।
কেরা তুমি, কেরা?
আমি কে বলবো? আস্তে আস্তে। শোনো শোনো ও হে নাগর, বলি যে তো মারে গো, বলি যে তোমার।
এসো,
হাই গো অজয় রাজের কন্যা আমি, নামটি চন্দ্রা দেবী গো, নামটি চন্দ্রা দেবী। বুঝতে পেরেছ আমার নাম কি? এবার শুনেছ? কি গো, তোমার নাম কি বলবে না?
আমার নালা ওরা মাথা লেগে গেছে গা। আমার নামটি
কি
একমত আলী দিলাম তোমায় কইয়া গো,
একমত গুন্ডা?
দিলাম তোমায় কইয়া।
ওরে বাবা রে, তুমি গুন্ডা? আমি পালাই বাবা, আমি আর এখানে থাকবো না। এই তুমি তাহলে গুন্ডা, আমি তাহলে এখান থেকে পালাবো। তাহলে কি বলো?
হাই গো আমার নামটি গুন্ডা হেকমত ও দিলাম তোমায় কইয়া গো, দিলাম বাগর মো পিস্তল।
তারপর
এত বড় হইছ কন্যা না হইয়াছে বিয়া গো,
বিয়ে,
না হইয়াছে বিয়া।
তাই নাকি?
হাই গো তোমার মতো কন্যা পাইলে এই আমি করতাম বিয়া গো, আমি করতাম বিয়া।
সত্যি?
মদ ছাইরে দিব।
শোনো শোনো ও হে নাগর, বলি যে তো মারে গো, বলি যে তোমার।
কিছু বলবে?
হাই গো কোথায় তোমার বাড়ি না গো, ওর কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর?
মনে পড়েছে। আমার বাড়ি ইসলামপুরে, দিলাম পরিচয় গো, দিলাম পরিচয়। রমজান মেম্বার আর দিলাম তোমায় কইয়া গো, দিলাম তোমায় কইয়া।
বাহ, তাহলে তুমি আমার একখানা কথা শুনবে?
কখনো হ্যাঁ।
শুনবে? আজ থেকে।